আবদুল হামিদ সওদাগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করছে। তারে ধারাবাহিকতায় তারা বিদ্যালয়ের আঙ্গিনা পরিষ্কার করছে। শিক্ষার্থীরা বিদ্যালয়ের আঙ্গিনা পরিষ্কার করছে।
এটা পুরোটা নিয়ে গেলো তাহলে একটা দিয়ে দাও, এই বস্তাটা দিয়ে দাও।
নবম শ্রেণীর শিক্ষার্থী সাইফুল বিদ্যালয়ের আঙ্গিনা পরিষ্কার করতেছে। আরিফ বড় একটা কলার আটি নিয়ে পরিষ্কার করতেছে।
পরিষ্কার করতেছে না,
অত্র বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী সিফাত অন্যান্য শিক্ষার্থীদেরকে নিয়ে এসে ময়লা পরিষ্কারে অংশগ্রহণ করেছে, তাকে আমি ধন্যবাদ জানাই। শিক্ষার্থীরা বিদ্যালয়ের আশেপাশে থেকে অনেকগুলো ময়লা পরিষ্কার করে এখানে জমা করেছে। অনেকগুলো ময়লা পরিষ্কার করে তারা এখানে জমা করেছে।
স্যার একটা সাথে বল পাইছি আমরা। এই জিনিসটা করলে ভালো হতো।
শিক্ষার্থীরা বিদ্যালয়ের প্রত্যেকটি জায়গা থেকে, বিদ্যালয়ের পাশে রাস্তা থেকে, সব জায়গা থেকে তারা ময়লা পরিষ্কারে অংশগ্রহণ করছে। আবদুল হামিদ সওদাগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিদ্যালয়ের আশেপাশের আঙ্গিনা থেকে সব ময়লা পরিষ্কার করতেছে।
ভিডিওটা আমাকে দিয়ে হোয়াটসঅ্যাপে।
পরিচ্ছন্ন কার্যক্রমে শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত স্নেহ শিক্ষক এবং শিক্ষক প্রতিনিধি জনাব আব্দুল মাহবুব স্যার। জনাব আব্দুল মাহবুব স্যার উত্তর বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করছেন।
অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাহবুব স্যারের দিক নির্দেশনায় শিক্ষার্থীরা বিদ্যালয়ের আশেপাশের আঙ্গিনার ময়লা পরিষ্কার করছে। শিক্ষার্থীরা অনেকগুলো বিদ্যালয়ের আশেপাশে আঙ্গিনা থেকে অনেকগুলো ময়লা তারা সংগ্রহ করেছে। অনেকগুলো ময়লা সংগ্রহ করে তারা সংগ্রহীকৃত ময়লাগুলো একটি নির্দিষ্ট স্থানে নিয়ে যাচ্ছে। সংগৃহীত ময়লাগুলো সবগুলো এখন ডাস্টবিনে ফেলা হচ্ছে। তারা বেশ কয়েক বস্তা ময়লা সংগ্রহ করেছে বিদ্যালয়ের আশেপাশের জায়গা থেকে। সবগুলো ময়লা তারা এখানে এক নির্দিষ্ট স্থানে ফেলছে। শিক্ষার্থীদের চমৎকার উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
আমাদের স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে আমাদের অনুপ্রাণিত করছেন আমাদের প্রিয় শিক্ষক জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম।